মাঈনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
9 বছর থেকে
9 বছর থেকে।
ফয়সাল ভাইয়ের করেছিল নিয়েতে নটাতে।
সেদিন কেন আরো মেলা দিন আগে ওই ভিডিও আপনি দেখছেন, তার মানে
ওই ভিডিও আমি একটু দেখেছি।
তাহলে চিনতে পারছেন?
আপনি আমার ভিডিও দেখছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এই জায়গায় আইসাও যখন আমি আমার দর্শক পাই তখন আসলে আমার একটু ভালোই লাগে।
মুরগি বিরিয়ানি
মুরগির বিরিয়ানি এইটা দেখে তো খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে 50 টাকা প্লেট।
এটা হচ্ছে 50 টাকা প্লেট। গরুর তেহারি
গরুর তেহারি এটা কয় টাকা?
100 টাকা, হাফ 50 টাকা।
100 টাকা, হাফ 50 টাকা। এটা কি নিহারি না তো? এটা কি নিহারি বলা যায়?
আমরা তো তাই বলি।
এখানকার খাবার কেমন? হ্যাঁ, খাবার কেমন? ভালো। আপনারা সবাই খান এখানে? এমনি উনি মানুষ কেমন? মানুষ ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ মানুষ। উপরে কিন্তু গাছ, আমরা যে বসে আছি গাছের নিচে বসে আছি। আপনাদের অবদান আমাদের জীবনে অনেক, এটা আমি কখনো অস্বীকার করি না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি রাজশাহী মৌগাছি বাজার। এটা হচ্ছে মোহনপুরের মধ্যে পড়ছে মৌগাছি বাজার। এই যে রোডটা, এটা হচ্ছে হাইওয়ে, এটা দিয়ে রাজশাহী থেকে নওগাঁয় যাওয়া যায়, বগুড়ায় যাওয়া যায়, দিনাজপুরে যাওয়া যায়। তো এই মোহনপুরে মৌগাছি বাজারে একটা খুবই বিখ্যাত একটা খাবার পাওয়া যায়, যে জিনিসটা আমি কয়েকজনের মুখেই শুনলাম, আজকে সেখানে চলে আসছি। আমাদের সাথে আছে সোহান ভাই, এই যে বাঘার ছেলে সোহান, ঠিক আছে, বাঘা।
বাঘা বাঘা।
মাঈনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এখানে কি বিক্রি করেন?
ভালো আছে।
আছি, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
ওই যে বট নেহারি, রুটি, বিরিয়ানি, বিরিয়ানি তেহারি
বট, নিহারি, রুটি, বিরিয়ানি, তেহারি। এখানে এটা কি নেহারি? কয় টাকার এখানে?
100 টাকা, আমার 120 টাকা এই রেট।
100 আর 120 টাকা। 100 কোনটা? ওই যেটা দিলেন।
ওটা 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 100,
আর 120 কোনটা?
120-এর হয়তো একটু বড় হয়তো, বা যদি একটু বড় হয়
আর ওই যে নলি যদি নেয়, নলি,
তো সবই একই রেট,
ওই যে লম্বা নলি।
এই যে এটা
একই রেট 100 120।
আচ্ছা, 100, 120,
এই যে নদী।
বুঝতে পারছি।
বুঝতে পারছে না হাতে না।
তো মাইনুল ভাই, এখানে এইটা কত বছর আছে?
9 বছর থেকে
9 বছর থেকে। 9 বছর থেকে এই একই জিনিস বিক্রি করতেছেন, অথচ আমি আপনার খোঁজ 9 বছর পরে পাইলাম।
একই। আপনি সেটা এই ফয়সাল ভাইয়ের করেছিলেন ইয়েতে নটাতে,
সেদিন কেন, আরো মেলা দিন আগে ওই ভিডিও আপনি দেখছেন, তার মানে
ওই ভিডিও আমি একটু দেখেছি।
তাহলে চিনতে পারছেন।
আপনি আমার ভিডিও দেখছেন ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় আইসাও যখন আমি আমার দর্শক পাই তখন আসলে আমার একটু ভালোই লাগে। আচ্ছা, আর কি আছে একটু দেখান না।
এটা মুরগির বিরিয়ানি,
মুরগির বিরিয়ানি, এইটা দেখে তো খুব ভালো লাগতেছে, মনে হচ্ছে 50 টাকা প্লেট।
এটা হচ্ছে 50 টাকা প্লেট।
দেখি গ্রানটা খুব সুন্দর। এরপরে কি আছে?
এটা গরুর
এই যে গরুর তেহারি
গরুর তেহারি, এটা কয় টাকা?
100 টাকা, হাফ 50 টাকা।
100 টাকা, হাফ 50 টাকা। আচ্ছা, এখানে কয় কেজি চালে কয় কেজি মাংস দেন?
আপনার ধরো 3 কেজি তো 2 কেজি
3 কেজি চালে 2 কেজি মাংস দেন। আর এই মুরগিরটা কি মাংসের পরিমাণ বেশি না সেম?
একই সেম, তবে তারপর ওটা কাটে কিছু বাদ যায়, কিন্তু সেম একটা।
বুঝতে পারছি। তাহলে কি খাবো বলেন, কি খাবো?
চাপখান
আপনি আপনি সবচেয়ে ভালো, আপনার কাছে আপনার মতে কোনটা সবচেয়ে ভালো?
নেন আপনি যা ভালো তাই খান।
না না, আপনি এটা বলেন যে এটা ভালো।
যা ভালো তাই খাও,
বলতে হবে আপনাকে কি কি খাওয়াবেন আমাদের?
যেটা ভালো সেটা ভাইয়ের কাছে একটু ভালো দেখাও।
চাপ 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 নলাই খান।
চাপনলা, মানে এইটা খাইতে বলতেছেন আপনি আমারে।
আপনারা
এটা কি নিহারি না তো? এটা কি নিহারি বলা যায়?
আমরা তো তাই বলি,
আপনারা নিহারি বলেন না?
চাপ চাপ
চাপ নেহারি
চাপ
চাপ।
বলতে ভাইয়া বোঝায় হচ্ছে যে মাংস লেগে থাকবে নেহারির সাথে, ওটা বলছে চাপ নেহারি,
বলতে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
নেহারির সাথে মাংস থাকে যেটা।
আচ্ছা,
বুঝতে পারছি। না, অসুবিধা নাই। আরে মাইনুল ভাই কোনো ব্যাপার না, দেখি সরেন, আমি একটু মাইনুল ভাইয়ের কাছে যাই।
ভাইরাল করতে বলে তো তোমার এত কাস্টমার আছে।
আপনার কি ভয় লাগতেছে নাকি?
না না ভাই, কিসের ভয় আপনি?
যে এই যে আমাকে এখন ধরে টরে নিয়ে পুলিশ টুলিশ আসবে, কি করছে, কিছুদিন পরে এসে আমার কাছে টাকা পয়সা চাবে। হ্যাঁ, এখন আপনি আমার কি খাওয়াবেন বলেন?
না না না,
কি খাওয়াবেন আমাদের?
নেহরি খান, রুটি খান,
কেন, আমার তো ওইটা বেশি ভালো লাগছে, ওটা খাওয়াবেন না?
আর সাথে বিরিয়ানিও খান।
আচ্ছা, আগে বিরিয়ানি খাই, আগে বিরিয়ানি
ওকে।
আচ্ছা বসেন বসেন
খাই।
ভাইয়া ভাইয়া একটু কথা বলবে?
বসেন।
মাইনুল ভাই হচ্ছে ইয়া বিরিয়ানি দেয়, উপরে বট দিয়ে দেয়, ওটা খেতে কিন্তু আরো বেশি ভালো লাগে
মানে ঝোল
ও আচ্ছা আচ্ছা,
ঝোলটা।
ঝোল ঝোল
ওইটা তো
বিরিয়ানির উপরে আচ্ছা ঝোল
ঝোল ফ্রি,
ঝোল ফ্রি,
ফ্রি।
এগুলো নিলে ঝোল।
এটার ঝোল ফ্রি সাথে উপরে।
দেখি একটু,
যাও তুলে দাও ভাইরা।
ওইটা কিভাবে করেন? এক প্লেট উঠান দেখি।
আমি মুরগিরটা খাবো, আমি বিরিয়ানি মুরগিরটা খাবো। হ্যাঁ, 50 টাকার বিরিয়ানি খাবো।
হ্যাঁ, 50 টাকা,
আমার কেন যেন মনে হচ্ছে এইটা খুব মজা লাগবে।
50 টাকায়
ছোট প্লেটে দেন না, এইটাতে দেন। আচ্ছা, ডেলি ডেলি কয়টা পর্যন্ত বিক্রি করেন?
10টা থেকে 11টা, 10টা থেকে 11টা,
হ্যাঁ, রাত 10টা থেকে 11টার মধ্যে শেষ। আর বসেন কয়টায়?
4টে আর কি, মানে নামাজ পড়ে এসে বেচতে লাগে।
আসরের পরে, আসরের পর থেকে রাত 10টা পর্যন্ত।
আসরে
ওকে, ঠিক আছে, এখানে বসবো?
বড় ভাই বসেন।
ওখানে বসবেন না?
আপনি বসেন না আমার সাথে, আপনি বসতেছেন ভাই, বসেন না। দেন।
দেখেন এই হচ্ছে গিয়ে 50 টাকার তেহারি।
50 টাকায় পরিমাণটা।
ভাই আরেকটা দেন, ওই যে আমার এই ভাইকে একটু খাই।
ও ভাই, এটার সাথে কিন্তু ঝোল দেওয়ার কথা।
ঝোল দেওয়ার কথা নাকি? না, আমি আগে একটু খালি খেয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খালি
বিসমিল্লাহ।
কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
50 টাকায় এটা পাচ্ছেন।
ভাই আপনি যে চালটা কেনেন না,
অরিজিনাল প্যাকেটিং চাই।
কি প্যাকেট?
নাবিল চাষি
স্বাদ আছে খাবারে।
স্বাদ
তেহারির
আছে ভাই,
স্মেলটা খুব সুন্দর।
50 টাকা, 50 টাকাতে গোস বিরিয়ানি।
50 টাকায় দিচ্ছে, এটাই বড় একটা ব্যাপার।
এর সাথে আবার কি কি দেবো বলেন?
আর সাথে আবার বট ফ্রি।
যদি আপনি চান তাহলে দেবো,
ভাই ফ্রিটা নেন,
কি বটটা নিব?
বটটা নিয়ে একটু দেখেন।
দেখেন ভাই একটা জিনিস আমি বলি, দাঁড়ান,
আচ্ছা আচ্ছা,
আমি এটা সাপোর্ট করি না। আপনি 50 টাকায় বিরিয়ানি বিক্রি করবেন, সাথে বট আপনি ফ্রি দিবেন কেন?
না কেউ যদি চাই বট সরাসরি একবার বট বেশি দিলে কিছুটা
না না, বটের জন্য আপনি 20 টাকা নেবেন, আপনি এটা কি ফ্রি আনছেন কোনো?
মানে একটু ঝোল
4-5টা দানা দিয়ে একটু ঝোল দিই।
সে ঠিক আছে ভাই, কিন্তু আপনি তো এটা 50 টাকাই বিক্রি করেন।
ওটা ওটা ওটা
ওটা মহব্বত করে,
না না না, সত্যি বেশ সত্যি সত্যি
50 টাকা বিক্রি করলে অনেক কিছু
দেখি তাহলে দেন, অল্প দেন, ঝোল দেন খালি।
এই সময়।
না না ভাই, আমার ওটা দরকার নাই, চাঙ্গা আল্লাহ করবে। এই এই করে কি? আচ্ছা এই বট দিয়ে খাবো এখন।
জি জি,
বটটা তো খুব সফট।
হ্যাঁ নরম আছে বটটা। দেখে ভাবছিলাম যে এটা
তবে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তেহারির মধ্যে আপনার বট নেবেন না।
বটটা ছাড়াই।
কেন নেবেন না জানেন? বটটা দিলেই না তেহারির ফ্লেভারটা নষ্ট করে ফেলে।
এটা ঠিক কথা।
বটের ঝোল, ওটার একটা আলাদা ঘ্রাণ, ওই ঘ্রাণ তেহারির ঘ্রাণটা হারায় দেয়।
বটেরটা
হারায় ও নিজেই একটা বটের সাথে একটা পোলাও মতন একটা লাগে, যেটা কিন্তু খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি হ্যাঁ মাংসের ব্যাপার আসে না তো, বটের তো একটা আলাদা স্মেল আসে, বটের একটা গন্ধ আসে।
পোলাওয়ের সাথে মাংসের ব্যাপারটা চলে আসে তখন, মানে হ্যাঁ বটের গন্ধ।
এই জন্য আমি বলবো যে আপনারা এই বিরিয়ানিটা যদি এখানে এসে খান, আমার ভিডিও দেখে আপনারা কতজন আসবেন আমি জানি না, এটা তো দেখবে সারা দেশের মানুষ, সারা দেশের মানুষ তো আর এখানে আসতে পারবে না এটা খাওয়ার জন্য। তারপরেও যদি কখনো আপনারা রাজশাহীর দিকে আসেন এবং আপনার যদি সময় সুযোগ থাকে, আপনি যদি মোহনপুর পর্যন্ত আসেন এই মৌগাছি বাজারে, তাইলে আপনারা চেষ্টা করবেন মাইনুল ভাইয়ের এই ৫০ টাকার তেহারিটা খেয়ে যাওয়ার জন্য, এবং তেহারির সাথে আপনারা বট এবং ঝোল এই জিনিসটা নেবেন না। দেখেন একটা জিনিস খুব অবাক লাগলো, এতক্ষণ খুব চিল্লাচিল্লি হচ্ছিল যখন আমি ওনার সাথে কথা বলতেছিলাম, কিন্তু যখন আমি আপনাদের সাথে কথা বলতেছি দেখেন এই একটা লোকও কোনো কথা বলে নাই, সবাই কিন্তু এখানে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে। তার মানে বুঝতে পারতেছেন তো এটাকে বলে শিষ্টাচার। যাই হোক, এখন আমরা যেটা খাবো সেটা কি?
এখন খাবো আমরা নেহারি।
এখন খাবো আমরা নিহারি। হ্যাঁ, আবার গরুর মাংস, কি মাংস দেন? গরুর যে মাংস, মাথার মাংস দেন?
এটাতে না না অরিজিনাল গোস।
কত করে কেজি কেনেন?
700 টাকা।
৭০০ টাকা। দেন তো এক প্লেট, এক প্লেট দেন, খেয়ে দেখি। সবাই সবাই প্রশংসা করতেছে, সবাই আশেপাশে সবাই প্রশংসা করতেছে। দেখেন, জিজ্ঞেস করেন ওনাদের, জিজ্ঞেস করেন ভাই এখানকার খাবার কেমন?
এবং বড় একটা ব্যাপার,
হ্যাঁ, খাবার কেমন? ভালো। আপনারা সবাই খান এখানে? এমনি উনি মানুষ কেমন? মানুষ ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ আল্লাহ মানুষ। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দেখেন দেখেন, আমি কিছু বললাম না, আমি বললেই তো বলবেন যে আপনি বললেন, এই জন্য সবাই বললাম।
এখানে যারা আছে স্থানীয় তাদের মুখ থেকে শুনলাম আমরা।
হুম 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 না, খাবার ভালো আলহামদুলিল্লাহ, খাবার খুবই ভালো। আপনার এই ইয়েতে খুব স্বাদ। এটা একটু ধরো তো কেউ একজন দেখি, এর মধ্যে তো বেশ ভালো পরিমাণে মাংস আছে। দেখেন এই যে মাংস মাংস মাংস,
20-25 পিস পড়বে,
20-25 পিস মাংস ১০০ টাকায়।
মাংসের পিস ছোট হলেও কিন্তু এই যে প্রতি বাইটে আমরা পাচ্ছি।
অনেক মাংস, অনেক মাংস, হ্যাঁ।
20টা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমার কাছে না,
এটা সাথে মুরগিটা
আমি সত্যি বলি, আপনি রাগ করেন না,
না না
রাগ করার কিছু নাই আসলে। এক একজনের মুখে এক একটা ভালো লাগবে, এটা স্বাভাবিক।
অবশ্যই
আমি কিন্তু এখানে গরু মুরগির হিসাব করি নাই যে গরুটা একটু দামি খাবার, এই জন্য গরুটা আমার কাছে বেশি ভালো লাগবে।
না না।
আমি এখানে আপনার স্বাদটা চিন্তা করতেছি যে কোনটার স্বাদ কেমন। তা আমার মনে হয় আপনার গরুর চেয়ে আপনার মুরগির বিরিয়ানিতে স্বাদ অনেক বেশি। গরুতেও আছে, কিন্তু আপনি গরুটা নেন, এখান থেকে নেন, হ্যাঁ, রাইস সহ নেন।
রাইস সহ।
গরুতে মুরগির মধ্যে যে একটা বিরিয়ানি ফ্লেভার ছিল সেটা গরুতে নাই।
বিরিয়ানি ফ্লেভার আছে, এটাতে নাই, গরুতে নাই।
হ্যাঁ, এটা হইতে পারে আজকে হয়েছে।
আর প্রতিদিনের রান্না তো একরকম হয় না।
রান্না তো আসলে মেশিন দিয়ে করে না, রান্না হাতের মাপে হয়। এই জন্য প্রত্যেক দিন এক জিনিস হবে এরকম কোনো কথা নাই। হয়তো আজকে একটু 19-20 হয়েছে, এই জন্য মুরগিটা বেশি ভালো লাগতেছে। আসলে গরুটা আপনারা কেউ খাইছেন এখানে? খাইছেন? আপনাদের কাছে কোনটা বেশি ভালো লাগে, গরু না মুরগি?
ভালো লাগে আমার।
আমু একদিন গরু খায়, একদিন মুরগি খায়,
একদিন গরু খান, একদিন মুরগি খান। আচ্ছা, বিরিয়ানি বেশি ভালো লাগে নাকি নিহারি বেশি ভালো লাগে?
ভালোই লাগে দুইটাই। বিরিয়ানি স্বাদ বিরিয়ানি, নেহেরি স্বাদ নেহেরি।
না, আপনারা বেশি কোনটা খান?
নেহেরি খালি বয়ে খাওয়া না, নেহেরি ভালো লাগে।
নেহারি বেশি বেশি খান আপনারা। আচ্ছা, নেহারিটা বেশি খান। ঠিক আছে, তাহলে আমরা এবার নিহারি খাবো।
নেহেরি স্বাদ নেহেরি, বিরিয়ানি স্বাদ বিরিয়ানি।
রেটিং একটা দিয়ে দিই। মুরগিরটা 10-এ 10,
মুরগিটা আসলে 10-এ 10 পাওয়ার মতো।
গরুরটা 10-এ 8। ঠিক আছে, খুবই ক্লোজ। এবার তাহলে চলেন, এইটা দিবেন না?
অবশ্যই দেবো।
দেন দেন দেন, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো। খাবারের মধ্যে অতিরিক্ত তেল নাই, মশলা নাই, অতিরিক্ত ঝাল নাই।
হুম হুম কিছু কিছু আছে খেলে আপনার গলায় একটু ধরে।
আবার অনেক সময় অনেক জায়গার বিরিয়ানি খেয়ে দেখছি, তেহারি খেয়ে দেখছি বাসি লাগে, আপনারটা সেইটা নাই।
বাসি
কিন্তু প্রতিদিন বিক্রি হয়ে যায়, শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় যদিও থাকে তাহলে এখানেই দিয়ে খেয়ে চলে যায়।
আচ্ছা, যদি থাকে এখানে দিয়ে ধুয়ে চলে যান। বাসায় বাচ্চা কাচ্চা আছে, ওরা খায় না?
আচ্ছা, এই যে হুজুর, এটা আমার বেটা, এটা যে
ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি?
মোহাম্মদ তারিক হাসান।
মোহাম্মদ তারিক হাসান। আর আপনার নাম মাইনুল হাসান?
মাইনুল ইসলাম।
মাইনুল ইসলাম।
এই যে এটা বড় বেটা
উনি ছোট বেটা,
না, এটি বড়, এই মাঝ নাই।
আরে পুটো
এটা বড়, এটা
আপনি বড়,
আরে খাও।
কয় ছেলে মেয়ে?
তিনটে
আপনি মেজো, আরো একজন আছে এখানেই,
আরেকজন ছিল যেখানে, তো
ও
ওই যে ঘুরছি, এদিকে আসো।
ওই যে দূরে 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 দূরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, লজ্জা পাচ্ছে, শরম পাচ্ছে, থাক।
লজ্জা করছে।
না ভিডিওর মধ্যে আগে থেকে ছিল ওই কোনটা।
ও ওখানে বসেছিল।
আচ্ছা, তিনজন, তিন সন্তানের পিতা, আলহামদুলিল্লাহ।
আমাদের একটা আল্লাহর রাস্তে
তিন সন্তানের পিতা এবং তিন রকম খাবার,
একজন আল্লাহ রাস্তায় গেছে। হ্যাঁ, তিন সন্তানের পিতা এবং তিন রকম খাবার।
এবং তিন রকম খাবার।
আরেকটা দেন নিহারি, আরেকটা দেন রুটি দেন, আপনি 4-5টা দেন, 6টা দেন, 8টা দেন, 10টা দেন,
এই রুটি বড় ভাই,
10 টাকা হিসেবে অনেক।
আরেকটা দেন নিহারি। নিহারি খাবেন তো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে।
বড়টা বিক্রি হয়ে গেছে না? এটা
ভাই কেউ ফোন দিয়েছিল নাকি? ওটা আমি
এখন আবার
ফোন দিয়েছিলাম আপনাকে একটু আগে, 20 মিনিট আগে।
চলেন শুরু করি।
আচ্ছা
শুরু করবো, আগে ঝোল দিয়ে খাই, সাথে একটু বটও আসছে। বিসমিল্লাহ। এটা খুব মজা, আলহামদুলিল্লাহ। এটা কি আসলে নিহারি বলবো? দেখেন তো আপনারা,
নেহারির সাথে বট মিক্স,
নিহারির সাথে বট মিক্স,
এটা মনে হয় অন্য কোথাও হয় কি?
এটা আমি অন্য কোথাও কখনো দেখি নাই,
এবার রাজশাহীতে এসে।
রাজশাহীতে আইসা পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
এর আগে অন্য কোথাও বলতে এটা হচ্ছে সাকিম কাকা নামে এক কাকা বিক্রি করে নওহাটা, ওইটা খাইছি, কিন্তু শুধুমাত্র এই রোডেই পাইছি, এই রোডের বাইরে
হ্যাঁ হ্যাঁ, এই রোডে
আমরাও প্রথম নহাটাতে হল ফুটতে খেয়েছি।
নওহাটার হলপুটে মানে সাকিম কাকার কাছেই প্রথমে খাইছেন আপনারা, লিলি হলে।
হ্যাঁ, লিলি হলে। তারপরে এলো আমার এখানে 3 মহিনা এসে ব্যবসা করে গেল।
আচ্ছা
চলে যাওয়ার পরে মাইনুল ভাই চালু গেল।
আচ্ছা, হুম হুম হুম
রকটা যখন মুখে যাচ্ছে তখন কামড়ের সাথে সাথে একটা বাইট দেওয়ার সাথে সাথে একটা অন্যরকম ব্যাপার আছে।
হুম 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 মাখন মাখন, এই জিনিসের স্বাদ এখানে আইসা নিতে হবে, কারণ এটা অন্য কোথাও পাবেন না। অন্য কোথাও বলতে এই রাজশাহীর এই দুইটা জায়গা ছাড়া, একটা হচ্ছে নওহাটা আর একটা হচ্ছে মৌগাছি, এই দুই জায়গা ছাড়া পাবেন না। এটা হচ্ছে গিয়ে মৌগাছির মধু।
মৌগাছের মধ্যে একটা ব্যাপার ভাই, কয়টা গাছতলায় ভাই এরকম নেহারি বিক্রি করে, একটা ব্যাপার ভাবেন।
হুম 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 এটা কিন্তু একটা গাছতলা।
এটা কিন্তু একটা গাছতলায় বিক্রি হচ্ছে, উপরে জাস্ট একটা পলিথিন দিছে, খুব সাধারণ একটা পরিবেশ।
হুম
এর পাশে কিন্তু এই যে পান টান লোক করতেছে, এবং বাংলাদেশের কিন্তু এই এলাকাতে পানের কিন্তু সব জায়গাতে যাচ্ছে,
হুম হুম
ব্যাপক পান, পানের
পানের জন্য বিখ্যাত।
না, পান আছে, পানের হাটেও আমরা গেছি। এই জিনিসটা একটু দেখেন, উপরে কিন্তু গাছ, আমরা যে বসে আছি গাছের নিচে বসে আছি। আচ্ছা এই ইয়া ভাই, মাইনুল ভাই, এটারে আরেকটু নরম করা যায় না?
হুম হুম,
সবই ঠিক আছে, আপনার স্বাদ মনে করেন একের স্বাদ, ঝাল আছে, ভালো পরিমাণে ঝাল আছে।
ঝালও ঠিকঠাক, প্রায় একটু খাওয়ার মতো।
হ্যাঁ,
এটা তো প্রেশার কুকারে করা হয়
এটা প্রেশার কুকারে করা হয়।
সিদ্ধটা, এতে একটু 19-20 হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, আজকে একটু 19 হয়েছে, 20 হয় নাই, ঠিক আছে, 20 হইলেই 100-তে 100।
20 হলে 100তে 100।
শীতের মধ্যে আপনাদের কয়েকটা জায়গা নিহারি দেখাবো, ঠিক আছে? আপনারা হ্যাঁ প্রস্তুতি নেন দেখার, খাওয়া লাগবে না ভাই, দেখে আনন্দ নেন।
শীত মানে সন্ধ্যার পরে।
যে আমরা কি খাই।
না আমরা কি খাই না, বাংলাদেশে কি পাওয়া যায়, ঠিক আছে, সেইটা দেখে আনন্দ নেন।
হুম হুম,
আমরা কেন খাই? আপনাদেরকে দেখানোর জন্য।
জি
আপনারা যদি না দেখতেন তাহলে আমরা কি এই
এটা কিন্তু ছোট মাল, কিন্তু মাল আছে।
ভিতরে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেভি আছে, হেভি আছে, ওই যে দেন, ওই বাইরে দেন।
জি, ভাইরা সবাই
আপনারা যদি ভিডিও না দেখতেন তাহলে আমরা কি আসতাম এই রাজশাহী, মোহনপুর, মৌগাছি বাজার?
সাথে বড় দেবেন।
আপনারা দেখেন বলেই আমরা আসি।
না না, এটাও 100 টাকা, এটাও 100 টাকা।
আপনারা যতই আমাদেরকে খারাপ বলেন, ভালো বলেন, যাই বলেন, আপনাদের অবদান আমাদের জীবনে অনেক, এটা আমি কখনো অস্বীকার করি না।
ভাই
এই কারণে আমি বললাম আর কি। হ্যাঁ ভাই,
এটা
আর খাবো, আরও খাবো,
সম্ভব ভাই?
আর খাওয়া যাবে না। আচ্ছা, রুটিটা কি কাঁচা আটার রুটি?
আপনি কি নেবেন? খাবেন না নেবেন?
রুটিটা
হ্যাঁ, রুটি মানে কাট সিদ্ধ হয় না,
একটু মানে গরম পানিতে একবারে ডাইরেক্ট একবারে
গরম পানি দিয়ে উঠছে,
হালকা সিদ্ধ,
না না
গরম পানি দিয়ে
সিদ্ধ আটার না?
গরম পানিতে, তবে আবার গরম পানি ভিতরে মানে আটা দিয়ে না।
গরম পানি দোকানে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, আমরা ভিডিওটা শেষ করি।
বট বট তো নরম।
খাইলাম, অনেক খাইলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইলো তাই খাইলাম। আপনারা দেখবেন, আমি বলতেছি না যে এখানে আসেন, এখানে এসে খান। যদি আপনি রাজশাহীর লোক হয়ে থাকেন তাহলে আপনি এখানে আসেন, যদি আপনি নওগাঁর লোক হয়ে থাকেন তাহলে আপনি এখানে আসেন, যদি আপনি
নওগাঁ থেকে একেবারে ডাইরেক্ট নওগাঁ।
রাজশাহী বিভাগের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন, কিন্তু আসার আগে একটু প্ল্যান করে আসবেন যে আমি 4টা 5টা জায়গায় খাবো, তাইলে আসা ঠিক আছে। শুধুমাত্র এইটা খাওয়ার জন্য রাজশাহী আসতে আমি বলবো না। আপনারা রাজশাহীর অনেক মজার মজার খাবার আছে, 3-4 দিনের জন্য যদি আসেন তাহলে সেগুলো আপনারা খেয়ে দেখতে পারেন। আর না আসতে পারলে কী হয়েছে, ভিডিওটা দেখেন, ঠিক আছে?
ভিডিও দেখে মনে শান্তি।
সেটাই, মনের খাওয়াই বড় খাওয়া। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই। মাইনুল ভাই আল্লাহ হাফেজ, দোয়া করেন আমার জন্য, আমিও দোয়া করি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।